কাঙালের কথা বাসি হলে কিন্তু ফলে। যখন আমাদের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, তখন সবাই খুবই অবাক হয়েছিল যে কেন এই টিমের মধ্যে সবচেয়ে ব্লুটুথ বয় সার্জিসকে উপদেষ্টা পরিষদে রাখা হলো না। এর পরের দিনে আমি বলেছিলাম সার্জিসের কপাল খুলে গেছে, because একটা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম আসবে। বিএনপি অনেকদিন যাবৎ যেই ভয় পাচ্ছিল, সেই ভয় কিন্তু আজকে বাস্তবে পরিণত হয়েছে। সার্জিস আলম যেই বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের সোজা ক্লিয়ার মেসেজ হচ্ছে নতুন আরেকটা রাজনৈতিক দল বাংলাদেশে আসছে। দর্শক, একসময় ছাত্রলীগের দুর্দান্ত প্রতাপশালী, আমি তারে বলবো তার ভাষণ, বঙ্গবন্ধুকে নিয়ে তার যে বক্তব্য, মানে এমন ক্ষুরধার বক্তব্য বাংলাদেশ ছাত্রলীগের মধ্যে কেন্দ্রীয় কমিটির কোনো নেতাও কখনো দিতে পারে নাই। যেভাবে সে বলতেছিল আমার বঙ্গবন্ধু কবর থেকে দেখছে, আমার বঙ্গবন্ধুকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিভাবে রেসপেক্ট করেছে, তারই ভাষণ নামি দামি মন্ত্রী এমপিদের সামনে সবাই অবাক হয়ে শুনছিল। তখন থেকে বোঝা গেছিল যে এই ছেলেটার মধ্যে রাজনৈতিক ক্যাপাবিলিটি আছে। মাইনাস টু ফর্মুলা নয়, আসতে যাচ্ছে প্লাস টু ফর্মুলা। গতকালকে সার্জিস আলম গভীর রাতে একটা সাংবাদিকদের সাথে তার বক্তব্য দিয়েছেন। সেখানে প্রশ্ন ছিল যে বলা হচ্ছে মাইনাস টু মাইনাস টু আসলে কি? তো সার্জিস বলছেন যে আমরা যে প্ল্যাটফর্মটা তৈরি করেছি, এই প্ল্যাটফর্মটা এই মুহূর্তে ছাত্র প্লাস জনতাকে কানেক্ট করে নতুন একটা মাত্রায় আমরা নিতে যাচ্ছি। ওয়াই? কারণ যে কোনো সময় শেখ হাসিনা অথবা তাদের দোসররা আবারও এখানে ফিরে আসার চেষ্টা করতে পারে। তো তাদেরকে প্রতিহত করতে হলে, তাদেরকে আটকাতে হলে একটা সমর্থন লাগবে, একটা প্ল্যাটফর্ম লাগবে। তো সেই প্ল্যাটফর্মের লক্ষ্যেই জাতীয় নাগরিক কমিটি যেটা, সেইটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যেটা ছিল, এটা ছাত্র প্লাস জনতা। সার্জিসের ক্লিয়ার মেসেজ, জামাত হোক আর বিএনপি হোক, গত ষোলো বছর সরকার পতনের জন্য কারোরই ক্যাপাবিলিটি ছিল না, যেটা ছাত্ররা করেছে। এবার ছাত্রদেরকে বিএনপি বলছে বিএনপি সাপোর্ট দিছে, জামাত বলছে ফুল সাপোর্ট দিছে, বাট তারা বলছে আমরা তরুণরা করেছি। সো নতুন বাংলাদেশে মানুষ একটা পরিবর্তন চায়, সেই পরিবর্তনে নতুন একটা রাজনৈতিক দলও কিন্তু মানুষ চাচ্ছে। যদি এই দেশের ছাত্র জনতা চায়, অবশ্যই এখানে মাইনাস টু দলের পরিবর্তে প্লাস টু দল আসবে। তাহলে রাজনৈতিক দলগুলা যেই সিস্টেমে গত তিপ্পান্ন বছর বাংলাদেশে রাজনীতি করেছে, সেখানে আমূল পরিবর্তন হবে। তাদের মধ্যে একটা ভয় থাকবে যে আমরা যখন রাষ্ট্র ক্ষমতায় থাকছি, এখন একটা সবারই কাছে এরকম থাকে, আওয়ামী লীগের বিকল্প বিএনপি, বিএনপির বিকল্প আওয়ামী লীগ, এখানে আর কোনো বিকল্প নেই। বাট ছাত্ররা মনে করছে, সার্জিস আলমরা মনে করছে এখানে একটা নতুন বিকল্প দরকার, আর সেই বিকল্প একের অধিকে আসা উচিত। তাহলে আমাদের যে বাকি রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে টনক নড়বে যে না, এখন আর আগের মতন চাইলেই আমরা যা খুশি তাই করতে পারবো না। আর এটার মেইন কারণটা কিন্তু বিএনপি।
আমি বারবার বলছি, তারেক রহমান তিনি যথেষ্ট পজিটিভ ইফোর্ট দিচ্ছেন, ঊর্ধ্বতন নেতাকর্মীরা দিচ্ছেন, কিন্তু সারা বাংলাদেশে প্রতিদিন বিএনপির যে লুটপাটের অ্যাক্টিভিটিস পাঁচ পার্সেন্ট কর্মীদের দ্বারা ঘটছে, গণমাধ্যমে আসছে, মানুষ কিন্তু এগুলাতে বিরক্ত হচ্ছে। বিভিন্ন জায়গায় হয়তো এতটা খবর হচ্ছে না, কিন্তু লোকালি এগুলোর ইফেক্ট পড়ছে। আর এই জিনিসটাকেই তারা কিন্তু বলছে বারবার যে এক লুটেরাদের হাত থেকে আরেক লুটেরাদের কাছে বাংলাদেশকে দিবে না, বাংলাদেশের মানুষ এখানে পরিবর্তন চায়, নতুনত্ব চায়। সার্জিসের গতকালকের বক্তব্য শোনার পরে যার মাথায় এখনো মনে হচ্ছে যে ছাত্ররা আর কিছু করবে না, সেটা হচ্ছে ভুল। ক্লিয়ার মেসেজ, যদি বাংলাদেশের জনগণ চায় তাহলে, জনতার যদি দাবি থাকে তাহলে নতুন রাজনৈতিক দল আসবে। আর সেটার সপক্ষেও সার্জিস যথেষ্ট পজিটিভ পজিটিভ বক্তব্য দিয়েছে। এবার আসুন, আমি তখন ভিডিওটাতে কি বলেছিলাম? তখনই আমি ভিডিওতে বলছিলাম যে নাহিদ এবং আসিফ তারা গুড স্পিকার না, মানে এমনিতে তারা যথেষ্ট টর্চার সহ্য করেছে, আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু বক্তব্য বা মুখপাত্র যেই জায়গাটা, হাসনাত এবং সার্জিস দুইজনের যে কথা, দুইজনের যে ধরেন কি বলা হচ্ছে বক্তব্য, বিশেষ করে সার্জিসের হাসনাতের তুলনায় তার বক্তব্য অনেক মানুষকে টাচ করে, সে যেভাবে যুক্তি তর্ক তুলে ধইরা মানে তার বক্তব্যগুলোকে উপস্থাপন করে। তো ফাইনালি বিএনপি যেটা ভয় পাচ্ছিল সেই ভয়ে কিন্তু এখন বাস্তবে পরিণত হচ্ছে। আপনি নিশ্চিত থাকেন যে আগামী নির্বাচনের আগে যে কোনো নামে এই বৈষম্য বিরোধী ছাত্র রাজনৈতিক যেই যে দলরা আছেন তারা রাজনৈতিক দলে কনভার্টেড হবেন। ইভেন তারা চাচ্ছে ছাত্রদের সাথে জনতাকে কানেক্ট করে ছাত্র জনতার দাবি হিসাবে, চাহিদা হিসাবে নতুন একটা দলের আত্মপ্রকাশ ঘটুক। ইভেন তারা যথেষ্ট পজিটিভ ইফোর্টও কিন্তু ট্রাই করছে। কোনটা? বিভিন্ন জায়গায় তারা সমন্বয় কমিটি করছে, আপনারা দেখছেন সারা বাংলাদেশে। তো কিছুটা সমালোচিত আছে তারা, বিতর্কও আছে, কিন্তু রাজনীতির মাঠে আসলে কতটুকু সফল হবে? কেউ কেউ বলছেন যে অবশ্যই এরা ভালো করবে, কারণ বাংলাদেশের মানুষ নতুনত্ব চায়, বিকল্প চায়, কিন্তু বিকল্প তো নাই। আর যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মাধ্যমে আরেকটা দলের অভ্যুত্থান হোক, যেই কারণে প্রত্যেকটা দল ভয় পাবে। এখন আমার কাছে একটা প্রশ্ন, আমি নর্মালি যতটুকু ক্যালকুলেশন করি, এই আন্দোলনে সার্জিসদের পিছনে যারা আছে এখনও সেখানে জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মী এদের সাথে কানেক্টেড, বিএনপি কিছুটা সরে গেছে, গণ অধিকার পরিষদ কানেক্টেড। তো রাজনৈতিক দল তৈরি করলে এই ছাত্রদের পেছনে ভোটার হিসাবে জনগণের কতটুকু অংশ এদেরকে ভোটের মাঠে সাপোর্ট করবে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ এই জাতির মধ্যে, ব্লাডের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অথবা গোলাম আজম বা সামহাও তারা কিন্তু রক্তের মধ্যে বসবাস করে। এর সংবিধানে সম্ভবত উল্লেখ করা আছে যে জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক বা জনগণই সকল ক্ষমতার উৎস।
মানে এটা নিয়ে আবার অনেকে বলেন যে সকল ক্ষমতার উৎস তো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, জি, বাট এর বাইরেও জনগণের এখানে একটা ভূমিকা আছে, সেই জিনিসটাই আসলে হয়তোবা বোঝানো হয়েছে। তো এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি জনগণের এই ক্ষমতার উপর বিশ্বাস করে, নাকি পশ্চিমাদের সাম্রাজ্যবাদী যে নীতি, পশ্চিমাদের প্রভাব প্রতিপত্তি সেগুলোর উপর বিশ্বাস করে? আমরা চোখ বন্ধ করে বলতে পারি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তারা বিদেশি শক্তিগুলোর উপর নির্ভরশীল। যখন ক্ষমতায় থাকে তখন বলে বিদেশে বসে ষড়যন্ত্র হচ্ছে, আবার যখন ক্ষমতা থেকে বের হয়ে যায় নিজেরাই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়। এটা আমাদের একটা অবস্থান তৈরি হয়েছে। এর মাঝখানে আলোচনায় উঠে আসছে এই মুহূর্তে ঢাকাতে সফররত যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট, তার এক বক্তব্যে এই মুহূর্তে মার্কেটটা আবারও হালকা ঝাঁকানাকা দুলছে। কেউ বলছেন যে আওয়ামী লীগ লবিস্ট নিয়োগ করেছে, কেউ বলছে যে না, ভারতের যেহেতু দায়িত্ব আছে হয়তো মোদি ম্যানেজ করছে, অথবা সামহাও যুক্তরাজ্য বাংলাদেশে কি চাচ্ছে। এবার আসেন মুদ্রা কথা, এই যে আগামী আপকামিং নির্বাচন, সংস্কারের পরবর্তী বা যে কোনো সময় নির্বাচন হবে, আওয়ামী লীগ যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো কিন্তু সবাই চাচ্ছে যেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এমনকি সমন্বয়করা বলছে আগে সবার বিচার হইতে হবে, তারপরে আওয়ামী লীগ কখনো যদি রাজনীতি করার সুযোগ থাকে রাজনীতি করবে। কেউ কেউ আওয়ামী লীগকে ব্যান করারও পরিকল্পনা বা প্রস্তাব দিচ্ছেন সরকারকে। সরকার যদিও এখন পর্যন্ত এই বিষয়টাতে একটু কৌশলী অবস্থানে আছে। তো এরই মাঝখানে ঢাকায় সফররত এই যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলছেন, বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ আশা করে যুক্তরাজ্য। তো দলই তো আমাদের হাতে চারটা মূল দল, এর মধ্যে কিছু পরজীবী, কিছু হচ্ছে অরিজিনাল। প্রধান দুইটা দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, পাশাপাশি বিএনপির সাথে কানেক্টেড জামাত ইসলাম আর আওয়ামী লীগের সাথে কানেক্টেড জাতীয় পার্টি। এর বাহিরে যে দলগুলো আছে আসলে ওইভাবে কেউই সরকার গঠন করার মতো ক্যাপাবিলিটি বা জনবল অথবা আপনি ভোটার তাদের নাই। তো এখন যেহেতু এই প্রতিমন্ত্রী তিনি আসছেন, তিনি বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ আশা করি যুক্তরাজ্য। তার মানে তারা এখানে আওয়ামী লীগের কথাটাই বেসিক্যালি মেনশন করছে যে আওয়ামী লীগকে বাদ দিয়া নির্বাচন, আওয়ামী লীগকে বাদ দিয়া রাজনীতি, এটা যুক্তরাজ্য চায় না। তিনি বলছেন যে সরাসরি বলেন না, বাট তার কথাটা কিন্তু এরকমই আসছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে একটা বৈঠকের পর তিনি এই কথা জানিয়েছেন। ক্যাথরিন বলছেন, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ যাত্রায় প্রফেসর ইউনূসের ভিশনের দিকে তাকিয়ে আছে যুক্তরাজ্য। এটা সত্য। সবাই ভাবছে যে সামহাও এমন একটা সিস্টেম তৈরি হবে যেহেতু অন্তর্বর্তী সরকার প্রধানের রাজনীতি করার সুযোগ আর তিনি রাজনীতি করবেন না, এটা ক্লিয়ার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হিসাবটা আলাদা। তো তিনার যে ভিশনটা, যে বাংলাদেশকে এমন একটা স্টেজে নেওয়া দরকার যে সরকার দুর্নীতি করতে পারবে না, লুটপাট করতে পারবে না, জনগণের কাছে জবাবদিহিতা থাকতে হবে, ক্ষমতার মেয়াদ যেমন তিনি এটা নিয়ে আসছেন অলরেডি, মনে রাখেন চার বছর হবে আগামী এমপি ইলেকশনটার মেয়াদ, নির্বাচনের মেয়াদ, মানে সরকারের মেয়াদ চার বছর থাকবে। তো মানে অনেক রকমের প্রত্যাশা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে। তো যুক্তরাজ্য বলছে ঠিক একই জিনিস তারা দেখতে চাচ্ছে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কি ধরনের সহায়তা চায় সেই অনুযায়ী পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জনগণকে সমর্থন করার চেষ্টা করবে যুক্তরাজ্য। তার এই বক্তব্যে রাজনৈতিক সমঝোতার কথা উল্লেখ করেছেন। এই পরিপ্রেক্ষিতে দেশের সব রাজনৈতিক দলের সমান সুযোগ পাওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন একজন সাংবাদিক, যে সবগুলো রাজনৈতিক দলকে সমান সুযোগ পাওয়া উচিত নির্বাচন বা রাজনীতির মাঠে। তিনি বলছেন অবশ্যই আমরা আশা করি প্রফেসর ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন আর সেটা উন্মোচিত হবে, আর যুক্তরাজ্য পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জনগণকে সমর্থন করার চেষ্টা করবে। আপনার আমরা যদি দেখি, এখানে তিনি অনেক কথা বলছেন যে তিনি এগারো বছর পর বাংলাদেশে এসেছেন, দ্বিতীয় সফর। আর তিনি বলছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার, জবাবদিহিতা নিশ্চিত করতে চায় এবং যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে প্রস্তুত আছে। তো তিনি বলছেন যে একটি উন্নত গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়ে তোলার জন্য অন্তর্বর্তী সরকারের সংকল্পকে স্বাগত জানিয়েছি। আমরা এই দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, অর্থনীতি, বাণিজ্য, নিরাপত্তা সব বিষয়ে কাজ করতে চাই। তাহলে তার এই বক্তব্যটার মধ্যে একটা ভাইব আছে আওয়ামী লীগের জন্য। লবিস্ট ফার্ম কিন্তু নিয়োগ করে আওয়ামী লীগ করছে, বিএনপিও করছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, এই দুইটা রাষ্ট্র, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নেও আপনার একটা ভূমিকা কিন্তু আমাদের দুইটা দল রাখতে চায়। এখন এটা তাদের বক্তব্য, বাট বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বক্তব্য কৌশলী, কেউ বক্তব্য দিচ্ছেন, কেউ সরাসরি বলছেন, কেউ বলছেন যে ঠিক আছে আওয়ামী লীগের যারা পরিচ্ছন্ন নেতাকর্মী তারা যদি মাঠে আসতে চায় আসতে পারে, যারা দাগি বা জুলুমবাজ অথবা যারা লুটপাট করছে, বিভিন্ন রকম অপরাধে জড়িত, তাদেরকে এখানে আনা যাবে না, রাজনীতিতে সুযোগ দেওয়া যাবে না। আর যারা আসবে তাদের বিচার হবে, তো বিচার হইতে তো আর রাজনীতির সুযোগ থাকবে না। এখন এটা কিভাবে ডিল করবে তো যুক্তরাজ্য বলতে পারবে, কিন্তু সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। তো বাংলাদেশের জনগণ নিয়েও প্রশ্ন আছে, এই জনগণ তো এক একক দলের না, নানান দলের মধ্যে তারা দলমত বিভিন্নভাবে অবস্থান করছেন। তা আপনি কি ভাবছেন আসলে?